আপাত প্রসারণ গুণাঙ্ক 153 into 10 to the power -6 degree Celsius inverse। এখানে আপাত প্রসারণ গুণাঙ্কের মান দেওয়া আছে। আপাত প্রসারণকে আমরা গামা এ দ্বারা চিহ্নিত করি, তাহলে 153 into 10 to the power -6 degree Celsius inverse। তারপরে বলছে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক 180 into 10 to the power -6। প্রকৃত প্রসারণকে আমরা গামা আর দ্বারা চিহ্নিত করে থাকি, তাহলে এখানে মান দেওয়া রয়েছে 180 into 10 to the power -6 degree Celsius inverse। তারপরে বলছে কাঁচের আয়তন প্রসারণ গুণাঙ্ক। কাঁচের আয়তন প্রসারণকে আমরা গামা জি দ্বারা চিহ্নিত করি, এটা আমাদের মান নির্ণয় করতে বলেছে। তারপরে বলছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা দ্বারা চিহ্নিত করে থাকি। এই দুটো মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা আগে প্রথমটা নির্ণয় করি। Gamma A, gamma R, gamma G, এদের তিনজনের সম্পর্ক আমরা জেনেছি। তাহলে এখানে লিখব আমরা জানি যে সম্পর্কটা কি ছিল, গামা আর সমান gamma A plus gamma G. Okay, তো আমাদের মানটা কার নির্ণয় করতে হবে? গামা জি এর মান। তো গামা জিকে যদি আমরা অপোজিটে আনি বা ওই দিকেই যদি রেখে দিই, আর গামা এ এখানে প্লাস আছে, এদিকে এলে মাইনাস হয়ে যাবে, তাহলে বা গামা আর যেমন ছিল থাকলো, গামা এ কে প্লাস ছিল এদিকে হলে মাইনাস হয়ে যাবে, গামা এ আর এদিকে হচ্ছে গামা জি যেমন ছিল থাকলো। আমাদের গামা জিটা নির্ণয় করতে বলেছে, তো গামা জিকে আলাদা করে বের করে নিয়েছি। এবারে মানগুলো পুট করব। গামা আর এর মান কত? 180 into 10 to the power -6 degree, আচ্ছা একক দেওয়ার দরকার নেই, 6। আর এদিকে হচ্ছে গামা, আচ্ছা মাইনাস হবে, মাইনাস গামা এ এর মান 153 into 10 to the power -6 সমান হচ্ছে গামা জি। এখন এই 180 থেকে 153 বাদ দিলে আমাদের কত থাকছে? এদিকে হচ্ছে 27 হয়ে যাবে, বা তাহলে 27 into 10 to the power -6 দুই দিকেই রয়েছে, তো 10 to the power -6 যেমন আছে দিয়ে দিলাম, সমান হয়ে যাবে গামা জি। তাহলে আমাদের গামা জি এর মান চেয়েছিল, গামা জি এর মান আমরা নির্ণয় করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের একটি অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। নেক্সট পরবর্তী অ্যান্সার বলছে যে আলফা এর মান। তো গামা রয়েছে, আলফা চাইছে, তাহলে এই গামা এবং আলফা এর সম্পর্ক তো আমরা অনেক আগেই জেনেছি। তাহলে এখানেই ছোট্ট করে করার চেষ্টা করছি যে আমরা জানি আমরা জানি যে আলফা সমান গামা বাই 3, এই সম্পর্কটা আমরা আগে জেনেছি। তো গামা এর মান নির্ণয় হয়েছে 27 into 10 to the power -6, এদিকে হচ্ছে নিচে 3, তো 3 দিয়ে দিলে 3 লং 27, তাহলে আমাদের থাকছে 9 into 10 to the power -6 এত ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার। তো আমাদের এই দুটো অ্যান্সার চেয়েছিল, দুটো অ্যান্সারই কমপ্লিট হয়ে গেল। তাহলে এখানে ছোট্ট করে লিখে নিও যে কাঁচের আয়তন প্রসারণ গুণাঙ্ক 27 into 10 to the power -6 এবং দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 9 into 10 to the power -6। Okay, এই হচ্ছে আমাদের অ্যান্সার।